অবস্থা দেখো, এই ডিউটি করে একটু আগে বাড়ি এসেছি, আসার পরে একটু রান্না করে এখনো খাইনি, সদ্য স্নান করে উঠলাম। আর এখন ঘড়িতে কটা বাজে দেখো, 4টে বাজতে 5 মিনিট বাকি। এর অবস্থাটুকু দেখো, সারাক্ষণ হচ্ছে মানে ডিউটি করে এসে 5 মিনিট যে থাকবো তার কোনো এ নেই। দেখো অবস্থা দেখো, ও এখন ওই বক্সটা পারবে, ওর ওটা খুবই দরকার। এই তুই কি করবি ওটা?
এটা দিয়ে সাজবো, এটা দিয়ে সাজবো,
কি দেখো অবস্থা দেখো, কি করবে?
এটা দিয়ে সাজবো।
এইরকম শান্ত মেয়ে যদি ঘরে থাকে তাহলে ডিউটি করে এসে আর 1 মিনিট বসতে হবে না। আর দেখো বর্ষাকালে আমি মানে কি বলবো, আর ডিউটি করে এসে ভাবছি জামা কাপড়গুলো কাচবো, তো কেচেওছি জামা কাপড়গুলো। কাচার পরে আমি যখন কাচতে ঢুকি তখন দেখি প্রচণ্ড রোদ হচ্ছে, আর যখন কেচে বেরিয়েছি তখন দেখি রোদ হচ্ছে আবার বৃষ্টি হচ্ছে। তো তখন ভাবছি কি করবো, তাই ওয়াশিং মেশিনের মধ্যে সব দিয়ে দিয়েছি, স্পিন ড্রাই হয়ে যাবে, ড্রাই করতে দিয়েছি আমি এটাকে। কেচে যেহেতু বাথরুম থেকে নিয়েছি হাতে সব, শুধু জলটা ঝরিয়ে এই ঘরের মধ্যে ফ্যানের নিচে দড়িটা নিয়ে মেলে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। 4টে বাজে, এখনো কিছু খাওয়া হয়নি, এখনো ঠাকুরের পুজো দেবো তারপরে খাবো। আর এই দেখো অবস্থা দেখো, সেই ব্যাগও পেরেই ছাড়লো। এরকম শান্ত মেয়ে যার যার ঘরে আছে সে জানে ডিউটি করে এসে সে কতক্ষণ রেস্ট পায়। ওর খাওয়া হয়ে গেছে, ও আন্টির কাছে ছিল, সে আন্টি ওকে খাইয়ে দিয়েছে, কিন্তু আমার এখনো খাওয়া হয়নি। এখন এই জামা কাপড় মেলবো, পুজো দেবো। আর ওর অবস্থা দেখো, আমরা যেহেতু দিনের শেষে একবার করে পুজো দিই, আর তো সময় পাই না, তা আমি যখন সময় পাই তখনই ঠাকুরকে পুজো দিই। ঠাকুর জানে যে আমার অবস্থাটা। যেদিন তাড়াতাড়ি বাড়িতে মানে যেদিন বাড়িতে থাকি একটু দুপুরবেলা, সেদিন 12টার মধ্যে হয়ে যায়। আর যেদিন ডিউটি করে আসে, আমি এসেছি তো 1:30টার সময়। তো এই হচ্ছে জামা কাপড়, এরপরে আমি এগুলো হবে, তারপরে খাবো, তারপরে মেলে দেবো, এই হচ্ছে ব্যাপার। আরে দেখো, আর এই দেখো, এটা আমার ঘরের মধ্যে দেখতে পাচ্ছ খেলনা। কার কার ঘর এত সুন্দর থাকে আমাকে একটু বলো। দেখো অবস্থা দেখো, আর ওই দেখো লাফিয়ে চলে গেছে কোন কোনায়। কেন শোন, এখানে শোন শোন শোন, দেখতে পাচ্ছ?
না,
একটা কথা শোনে না। এই দেখো সারাক্ষণ লাফাবে। আমি যে ডিউটি করে আসি ও বোঝেও না যে আমার একটু কষ্ট হয়। বুঝিস আমার কষ্ট হয়? বোঝে না। টাটা করো তো, টাটা সবাইকে।
টাটা, যাও এইখান থেকে।
কোনখান থেকে যাবো? তুমি টাটা করো আগে।
টাটা।